নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার চলে এলাম তোমাদের কাছে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয়ে একটু কথা বলবার জন্যে। তো এখন বেশ অনেকখানি রাত হয়ে গেল, প্রায় 11টা বাজছে। ভিডিও করতে বসলাম এখন। আসলে ভিডিওটা করার ইচ্ছা সত্যি আজকে আমার একদমই হচ্ছিল না, ক্যামেরা খুলে বসার ইচ্ছাই হচ্ছিল না। আসলে কয়েকদিন ধরে যেগুলো শুনছি, দেখছি, ফিল করছি, সেগুলোতে ভীষণভাবে একটা অদ্ভুত রকমের একটা ফিলিং হচ্ছে। নানান রকমের কতগুলো মানে বিভিন্ন রকমের ইমোশনস, বিভিন্ন রকমের ফিলিংস, বিভিন্ন রকমের সব কিছু মিলেমিশে একটা অদ্ভুত রকমের একটা ফিলিং হচ্ছে, মানে যেটা হয়তো মানে এই কয়েকটা শব্দে বলে বোঝানো সম্ভব না। একটা কষ্ট, একটা হতাশা, একটা আফসোস, একটা মানে কি বলবো, মানে মন নিংড়ে একটা মানে আর্তনাদ যেটা ভেতরে ভেতরে হচ্ছে, বা কোন নৈরাজ্যে আমরা বসবাস করছি সেটা, কোনো কিছুই যেখানে ঠিক নেই, সবটাই যেখানে মানে হাতের বাইরে বেরিয়ে গেছে, কোনোটাই কন্ট্রোলে নেই, কোনো রেস্ট্রিকশনস নেই, কোনো শাসন নেই, কোনো কিছু নেই, যেখানে এরকমভাবে এত কষ্ট পেয়ে, এত পাশবিক একটা অত্যাচার সহ্য করে এত সুন্দর একটা মেয়ে তাকে চলে যেতে হয়। এটা প্রথম ঘটনা নয়, এরকম বহু ঘটনা আমাদের সামনে আসে, অনেক সামনে আসেও না, যেগুলো আমরা জানতেও পারি না। এরকম ঘটনা ঘটেই চলেছে, যার কোনো বিরাম নেই। আসলেই তো এরা সাইকোপ্যাথ, এরা তো কখনোই সুস্থ নয়। কিন্তু যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো তো আর ফিরিয়ে আনা যায় না। তো সেই জন্যে যে চলে গেল, তো সুন্দর একটা মেয়ে, সেও তো প্রায় আমার সন্তানের মতোই, কত আর বড় হয়েছে। তো খুব করে বলতে ইচ্ছা হয় মনে মনে, খুব এটাই আমার হচ্ছে কদিন ধরে, যে যেন ওকে বলি যে তুমি যেখানে গেছো সেখানেই ভালো থাকো, তুমি যেখানে গেছো সেখানে তোমার যে অসমাপ্ত কাজগুলো আছে সেগুলো তুমি সেখানে তুমি সম্পূর্ণ করো, এখানে আর ফিরে এসো না। এটাই যেন বলতে ইচ্ছা করছে বারবার, মনে এটাই আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে যে সেখানেই ভালো থাকো মা, আর এই এখানে আর ফিরে এসো না। যদি আর অন্য কোনো জগৎ হয়, অন্য কোনো দেশ হয়, তুমি সেখানে থাকো, সেখানে ভালো থাকো। এই যে পাশবিক অত্যাচারটা সহ্য করে সে চলে গেছে, সব মিটে যাক, ও সব মিটে যাক, সব কষ্ট চলে যাক, ও একটা সুন্দর জায়গায় একটা স্থান পাক, যেখানে এরকমের কোনো ঘটনা ঘটে না, যেখানে এই ধরনের অমানসিক, মনুষ্যত্বহীন, অমানবিক কাজকর্ম হয় না, যেখানে কোনো এই যে নারকীয় ঘটনাটা ঘটে গেছে বা এই যে ঘটনাগুলো ঘটে তার উপযুক্ত বিচার হয় না, সব কিছু অন্ধকারে তলিয়ে যায়, প্রচণ্ড হই হট্টগোল সব কিছু হয়, তারপরে আর শেষ পর্যন্ত আর কোনো কিছু শেষটা আর দেখা হয় না, এরকম মনে হয়। কিছুই তো করতে পারি না, একা একা কিছু করা যায় না, বা কিছু মুষ্টিমেয় মানুষ এগিয়ে আসছে, সমস্ত সমাবেশ হচ্ছে, মিটিং মিছিল হচ্ছে, আন্দোলন হচ্ছে, বিরোধ হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু তাও কিছু যেন হয়ে ওঠে না, এরকম তো বারংবার হচ্ছে। যাই হোক, মানে মনটা ভার হয়ে যায়। তো যাই হোক, এইসব কথা আর এখানে আর কি বলবো, তাও কিছু মানে ভেতরে ভেতরে যেটা হয়ে চলেছে সেটাই আর কি একটু শেয়ার করলাম। এরকমভাবে ভালো থাকা যায় না, আশেপাশটা যখন এরকম উত্তপ্ত, এরকম মানে কি বলবো, সবটা সেই ধ্বংসের মুখে, সবটা নষ্ট হয়ে যাচ্ছে, সবটা শেষ হয়ে যাচ্ছে, যেখানে আজ পর্যন্ত মেয়েদের সেই সম্মানটা নেই, যেখানে মেয়েদের কোনো সুরক্ষা নেই। আবার আমরা কিছুদিন পর, 2-3 দিন পর আমরা আবার ঘটা করে স্বাধীনতা দিবস পালন করব, জাঁকজমক করে স্বাধীনতা দিবস পালন করব। আমরা কি সত্যিই স্বাধীন? এই উত্তরটা কি আমাদের কাছে আছে যে আমরা কি স্বাধীনতা দিবস সেই অর্থে আমরা কি পালন করতে পারি যে ভারত মায়ের সন্তান একজন নারী সেরকম ছটফট করতে করতে যে শেষ হয়ে গেছে, সে একটা সাহায্য পায়নি, কত সে চিৎকার চেঁচামেচি আর্তনাদ করেছে, কিন্তু সে আর কিছু করতে পারেনি। যেখানে ভারত মাও লজ্জিত, যেখানে ভারত মায়ের বুকটা পুরো ভেসে যাচ্ছে তার সন্তান হারার মায়ের চোখের জলে, সেখানে আমরা কি স্বাধীনতা দিবস পালন করব? মানে স্বাধীনতা দিবস পালন করার সেই যোগ্যতা সেটা কি সত্যি আমাদের আছে? জানি না। এটাই আমার খুব মনে হচ্ছে যে এরপরেও স্বাধীনতা দিবস, এরপরেও জোর সোরসে সেই হবে, এরপরে কিছুদিন বাদে মা দুর্গা আসবে, তাকে নিয়ে একদম উচ্ছ্বাস উল্লাস সব কিছু হবে। কিন্তু আসল যে মায়েরা, আসল যে জীবন্ত যে উমা, সেরকম ছটফট করতে করতে চলে যায়। তো যাই হোক, আমার সত্যি আর কিছু মানে বলার আমার কাছে কোনো ভাষা নেই। অদ্ভুত একটা লাগছে, অদ্ভুত, যেটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আজকে যেটা বিষয় সেটা আমাদেরকে দিয়েছেন RakhiGanguli, আমাদেরও বন্ধু, আমাদের কবিতার বন্ধু। তো রাখি, এত সুন্দর সুন্দর বিষয় দিচ্ছ, আরও এই বিষয়টাও খুব সুন্দর যেটা তুমি দিয়েছো, অনেক ভালোবাসা তোমাকে। বিষয়টা হচ্ছে যে যে নিজে নিজে হেরে যায় তাকে আর হারানো যায় না, তাকে হারানোটা কঠিন, এটা খুব সত্যি কথা। যে নিজে ইচ্ছা করে হেরে যায়, যে হয়তো জিততে পারতো কিন্তু অন্য কাউকে জিতিয়ে দেবো বলে হেরে যাওয়া, এখানে একটা তো অন্যরকমই খুশি, যে তাকে হয়তো বুঝতে না দেওয়া যে সে জিতলেই যেন নিজে জেতার থেকে অনেক বেশি খুশি পাওয়া যাবে, সেই জন্য হেরে যাওয়া। তো তাকে তো কোনোভাবেই হারানো যায় না, তার মধ্যে এতটা আগুন আছে, তার মধ্যে এতটা কনফিডেন্স আছে, তার মধ্যে এতটা অন্যকে ধরে নিয়ে চলার চেষ্টা আছে, বা যে অন্যের হাসি মুখ দেখলে নিজে খুশি হতে পারে, বা যে অন্যের খুশিতে নিজেকে খুশি করতে পারে, বা যে নিজের অন্যকে খুশি করবার জন্যে, অন্যের মুখে হাসি দেখার জন্যে যে তার সবটা বিলিয়ে দিতে পারে, তার মতো শক্তিশালী মানুষ আর কজন আছে? তো সেই জন্য তাকে কে হারাবে? তাকে তো কেউ হারাতে পারবে না। তো সেই জন্যে যে নিজে হেরে অন্যকে জিতিয়ে দেয়, তার মতো স্ট্রং মেন্টালিটির মানুষ খুব কমই হয়। আর এটাতে একটা অন্যই সুখ, অন্যই শান্তি, যে হয়তো সেটা হয়তো করতে পারা যেত, কিন্তু যাতে অন্য কেউ ভালো থাকে তার জন্য সবটা ছেড়ে দেওয়া, বা হয়তো আরও অনেক রকম অনেক কিছু করা যায়, অনেক রকম অনেক কিছু ভাবনা চিন্তা করা যেত, কিন্তু যাতে আরেকটা মানুষের অসুবিধা না হয়, যাতে আরেকটা মানুষ কষ্ট না পায়, যাতে তাকে কোথাও কোনো খারাপ কিছুর সম্মুখীন হতে না হয়, সেই জন্য সবটা ছেড়ে দেওয়া বা মানসিকতাটাকে চেঞ্জ করে নেওয়া বা কোনো রকম কিছু না চাওয়া বা না বলা, এটাও তো নিজেকে হারিয়েই, মানে অন্যকে জিতিয়ে দিয়ে নিজেকে হারিয়ে দেওয়া, নিজেকে সকলের সামনে দুর্বল প্রমাণ করা, সকলের সামনে এটা প্রমাণ করা যে সে কোনো কিছু করার যোগ্য নয়। তো সেই মানুষটা যে হয়তো সমাজে নানান রকমের খারাপ কথার সম্মুখীন হয়েও নিজে হেরে যাচ্ছে অন্য একটা মানুষকে জিতিয়ে দেওয়ার জন্যে, তো তাকে তো সত্যি প্রণাম আর স্যালিউট অবশ্যই। তো সেই জন্য আমার এটাই মনে হয় যে এর থেকে শক্তিশালী মানুষ বোধহয় খুব কমই আছে। তাকে মানুষ কেন, ঈশ্বর হয়তো তাকে হারানোর আগে হয়তো দুবার ভেবে নেবেন যে সেটা হয় কি না, সেই জন্যে। তো যাই হোক, আজকে আর কিছু বললাম না, এতটুকুই বললাম।
আর কিছু বলার নেইও অ্যাকচুয়ালি। তো যাই হোক, এতটুকুই থাক আজ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চোখ কান খোলা রেখো, সাবধানে থেকো। বিশেষ করে মেয়েরা, ছোট মেয়েরা, যাদেরকে বেরোতে হয়, যাদের রাতের দিকে কাজ থাকে, বেরোতে তো হবেই, ঘরে বসে থাকলে তো আর চলবে না, জীবনটা তো আর থেমে থাকার নাম নয়। একটু সাবধানে, একটু চোখ কান খোলা রেখে একটুখানি নিজেদের সেফটি প্রিকশনসগুলো নিয়ে বেরোনো। যদিও এতজন মানুষ যদি এসে একবারে অ্যাটাক করে, তাহলে সত্যি কথাই কোনো প্রিকশন বা কোনো কিছুতেই হয়তো সেই প্রতিরোধটা করা যায় না। তবে দিদিভাই সেদিন একটা কমিউনিটিতে দিয়েছিলেন যে সবাই নিজেদেরকে শক্তিশালী করে তোলো, শরীরটাকে শক্ত করে তোলো, সমস্ত মার্শাল আর্টসগুলো শেখা, এগুলো ভীষণভাবে দরকার। কেন কি যতটুকু প্রতিরোধ করা যায় আর কি। জানি একজনের পক্ষে পাঁচজনকে আটকানো কখনোই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। ওগুলো সিনেমা টিনেমাতে দেখলেই ভালো লাগে, প্র্যাকটিক্যালি ওগুলো হয় না, করা সম্ভব হয় না। তো তবুও যতটা সম্ভব প্রতিরোধ ক্ষমতা নিজের মধ্যে গড়ে তোলা সব দিক থেকে, এটাই মনে হয়। কারণ চারিপাশটা দেখে দেখে এমন লাগছে যে সত্যি তাদের কত, মানে তাদের ঝুলিতে কত কজের অভাব, তাই না? তাদের কাছে সত্যিই কোনো ভালো প্রার্থনা পৌঁছায়নি, তাদের কাছে সত্যিই কোনো ভালো কোনো গুড ভাইব্রেশন তাদের কাছে পৌঁছায়নি। তারা নিজেরাও হয়তো এমন কোনো সেরকম কর্ম হয়তো তারা এই জন্মে হোক বা গত জন্মে হোক কিছু হয়তো ভুলভ্রান্তি থেকে গেছে, যার জন্য এই জীবনটাও এরকম হচ্ছে। তো সেই জন্যে জানি না কি বলবো। আমরা প্রার্থনা পাঠাতে পারি, আমরা প্রতিবাদ করতে পারি, অবশ্যই প্রতিবাদ করব, করা একদম উচিত। তবুও তার সঙ্গে প্রার্থনাটাও আমাদেরকে পাঠাতে হবে বলে আমার মনে হয়। একটা গুড ভাইব্রেশন যদি পাঠানো যায়, তাহলে হয়তো হতে পারে যে সিচুয়েশান চেঞ্জ হতে পারে, মানুষের মানসিকতা চেঞ্জ হতে পারে, হয়তো পারে। কোনোটাই তো আর ইম্পসিবল নয়, হতেও তো পারে। এটাই ভরসা রেখে এগিয়ে চলা আর কি। তো যাই হোক, তো আজকের মতো এতটুকুই থাক। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।